এভরিওয়ান, রোজ ভিডিওর মতো আমিও আজকের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো আমি ভিডিওটা দেখাচ্ছি কারণটা কি, ঠিক আছে? আমার বাড়িতে কিছু গেস্ট এসছে, তো আমি দেখাচ্ছি তোমাদেরকে আমি ভিডিওটা কেন তোমাদেরকে করছি। কিছু জিনিস অরিজিৎ আছে দেখাবে, বলো। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও উল্টো দিক করি ক্যামেরাটা।
Elating, belading, elating, belading, elating, belading.
যে দেখো, বলো।
এই যে আমার দিদির বাড়ি, দিদির শ্বশুর দিদির বাড়ি থেকে আম নিয়ে এসছে। দিদির বাড়ি গাছের আম, ফজলি আম না কি নাম বলে
আমগুলোর জাস্ট সাইজ দেখো, নামের নাম জানো না তুমি?
না, আমি এই নামটা জানি না।
বড়টা
এই যে এই সাইজ দেখো,
দেখো আমি এটা কিন্তু গাছের আম, দিদিদের গাছের আম সাইজ।
দিদির গাছের আম, দিদির গাছের ফজলি আম,
এই আমটাকে কি আম বলে, কি নাম বলবে? ভালো করে উচ্চারণ করো।
ফজলি।
এটা তোমাকে কে বলে দিল?
হ্যাঁ, দিদি বললো, আমি জানি না, আমি জানি না, আমি ল্যাংড়া জানি, আমি আলফানসো জানি, আমি হিমসাগর জানি, এগুলো জানি
কে বলে দিল? হ্যাঁ, জানতে না তো। ফজলি আমের নাম জানো না?
না, আমি জানি না। আমি তুই যেটা জানি না সেটা মিথ্যা কথা বলে লাভ।
এই আমগুলো পাকা আম না পুরো?
হ্যাঁ, দেখেই তো মনে হচ্ছে পাকা আম, এই তো হলুদ হয়ে গেছে।
আমের সাইজগুলো দেখো, এই আমটা আরো।
হুম, দারুণ মিষ্টি, গন্ধ শুকে বুঝি
গন্ধ কি, উফ বাবা, গন্ধে যেন আমার মানে ডাইনিং রুম এখনো মোমো করছে।
গন্ধে গন্ধ।
হ্যাঁ, এই যে দিদির মেয়ে একটু সে হাই হাই বল।
হ্যাঁ,
আর কিছু বলবে?
কি বলবো আর, আর এবার আমটা কেটে খেতে খেতে শুরু করে দেওয়া।
খেয়ে দেখবে তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই, হান্ড্রেড পার্সেন্ট আজকেরই খাবো।
আজকেরই খাবে? আজকের এমনি আমাদের ভেজ, তো আজকেরই ও আমটাকে খাবে, খেয়ে দেখবে। না না, আগে ঠাকুরকে দিতে হবে, তারপর তিনটে আছে, একটা দিয়ে দেওয়া যাবে। আগে ঠাকুরের দিতে হয়।
ঠিক আছে, দিয়ে দিও।
কেন এখন খেয়ে নি, কালকে সকালবেলা ঠাকুরকে দিয়ে দেবো। হয়ে গেল।
হয় হয়,
হ্যাঁ হ্যাঁ, থাক থাক, একটা রেখে দে ঠাকুরের কাছে।
কেটে এখন খেয়ে নি।
না না, তিনটে তিনটে কাটো, দুটো একটা একটা আমরা খাই, একটা ঠাকুরের জন্য।
একটা মাকে দেব আর দুটো আমাদের থাকবে।
হ্যাঁ, তো এখন তো এইটা তো কাটতে গেলে তিনখানা পিস হবে আরামসে।
হুম,
তিনটে পিসের জন্য একটা পিস তুমি,
এখন ডিসকাশন চলছে, ও খাবে না ঠাকুরকে দেবে, কোনটা করবে সেটা এখন ডিসকাশন চলছে, ঠিক আছে?
আমি ঠাকুর আমাকে নিজেকেই দিয়ে দিবি।
ওটাতেও কনফিউজ। তো তোমরা দেখতে থাকো আমার চ্যানেল elading belading।
বললো যে নিজের জন্য খেয়ে।
তো কি করি পুরোটা রাতের ডিনারটাও তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো আমার চ্যানেল elading belading। একা একা বেরিয়ে চলে এলি, টাটা করে দে সবাইকে, টাটা।
শুক্রবার
ওরা চলে যাচ্ছে এখন,
আমি ঘুরতে যেতে পারছি না, বেরিয়ে গেলে আমার তো ঘোরা অভ্যেস।
ছুটিও নিতে পারবে।
দিদিও উঠছে।
হ্যাঁ, করে, ঠিক আছে,
হবে না কিন্তু, তোর হাতে লাগবে।
যাচ্ছিস।
আচ্ছা
হ্যাঁ,
ওর লাগবে না, ও সবাইকে করে, তাদের লাগে।
দাও।
আজকের আমাদের মেনু, মেনুটা হচ্ছে আমাদের আজকের ভেজ, তাই পায়েস, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, মিষ্টি, রুটি আর এই আমগুলো, এই যে আমগুলো, আমগুলো এই যে, এই যে
হুম হুম হুম
খেয়ে দেখো কেমন, কেমন, দারুণ দারুণ দারুণ।
দারুণ দারুণ,
এখন মিষ্টি হয়েছে গো আম, মিষ্টি আছে,
হুম দারুণ মিষ্টি।
দারুণ। তো আমিও খেয়ে দেখবো। সো এভরিওয়ান, আম খাবো, এই ডিনার করব, দেখালাম সবটা তোমাদেরকে। আম দেখতে থাকো তোমরা আমার চ্যানেল এলাডিং বেলাডিং, আর কেমন লাগছে আমাদের ভিডিও সবগুলো কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে?
आसिफ भाई ने बोला ना कहाँ बदलने वाला।
ওকে, টাটা।
तुमने इतने साल साथ दिया।
দারুণ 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 মিষ্টি হয়েছে। তো আমাদের তো দেখালাম, এটাই আমাদের আজকের ডিনার। এভরিওয়ান টাটা, বাই, সবাই খুব ভালো থেকো, এনজয় করো লাইফটাকে। আর কি বলবো, গুড নাইট। আজকের মতো একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।
Elading belading, elading belading, elading belading.